Hello guys, welcome back to my channel. তো চলো, আমি সকালে ঘুম থেকে উঠে গেছি আর এখন 5টাও বাজেনি। তো আমি ঘুম ঘুম চোখে আমার ঘুম ছাড়তেই চাইছিল না, যার কারণে আমি কোনো ভয়েসও দিইনি তখন। জাস্ট আমার মুখটা দেখেই আমার কীরকম এখন লাগছে। যাই হোক, তো চলো, অ্যান্ড আজকে মহালয়া, তো চলো মহালয়া দেখে আসি। অ্যান্ড সবাইকে প্রীতি ও শুভেচ্ছা মহালয়ার। আর তারপর দেখো আমি বাইরে দেখাচ্ছিলাম, একটুও আলো ছিল না, পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। এমনি সময় তো 4:30টাতেও আলো ফুটে যায়, বাট এখন না আলোই ফোটেনি, ফুল অন্ধকার।
এমনিতে তো দেখলে যে বাইরে এখন 5টা বেজে গেছে, অন্যান্য দিন আলো ফুটে যায়, আজকে এখনো আলোই ফোটেনি, পুরো অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো যাই হোক,
দূরে শুধু গাছগুলোই মানে একটু বোঝা যাচ্ছে, বাকি কিছু বোঝা যাচ্ছে না। আর ধুয়ে নিলাম কারণ ঘুমটা ছাড়ছিল না। চলো ওদেরকে গিয়ে তুলি।
আর মহালয়ার ভোর থেকেই এরকম ঝিরিঝিরিভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলে ভাবো যে পুজোর সময় কী হবে, ভগবানই জানে কী হবে। বাট হ্যাঁ, সকালবেলা বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, মিষ্টি আর বৃষ্টি হচ্ছিলো। তোমরা জানো যে সাউন্ড দিলে এক্ষুনি কপিরাইট পড়ে যাবে, তো যার কারণে আমি মোটামুটি ভালো লেগেছে। ফাইনালি অসুর বধ হয়েছে। আর যেমন এখানেও মা দুর্গা অসুর বধ করেছে, সেরকম যেন আমাদের এই সাধারণ জীবনে, সাধারণ সমাজেও যেন প্রত্যেকটা নারী অশুভ শক্তিকে বিনাশ করতে পারে, এভাবেই শেষ করতে পারে, যাতে অভয়ার মতো কোনো আর মেয়েকে এরকম শাস্তি না পেতে হয়। ভীষণই সুন্দর লাগছে। যারা দুর্গা সাজে তাদেরকে তো ভালো লাগেই, কিন্তু অরিজিনাল মা দুর্গাকে দেখার শান্তি কি আর সেখানে আছে? তো যাই হোক, আমি তো ভীষণই আনন্দ পাচ্ছিলাম আর মায়ের মুখটা দেখে মনটা একদম ভরে যাচ্ছিলো, যেন মনে হচ্ছিলো এই তো পুজো চলে এসছে, বাঙালির এত দিনের অপেক্ষা আবার অবসান হলো আর পুজো চলে এলো।
আমি মহালয়া দেখা কমপ্লিট। এবার মহালয়া দেখার পর এখন এসছি চা বানাতে, কারণ আজকে যেহেতু অনেক সকাল সকাল উঠেছি তাই জন্য মাথা তো টিপ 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 করছে। তারপর বাবা বলল যে, তো আমাকে বললো যে যা গিয়ে চাটা বানা। তো বাবা দোকান থেকে বিস্কুট নিয়ে এলো। আর যেহেতু বাইরে পাশের বাড়িতে কাজ হচ্ছে, তো যার কারণে না আওয়াজ হচ্ছে, সো আমার কথা নাও শোনা যেতে পারে, আবার শোনাও যেতে পারে, আমি I don't know, but ঠিক আছে, একটু আওয়াজ হচ্ছে, ওটাকে অ্যাভয়েড করো। অ্যান্ড চাটাকে বানাই গিয়ে সবাইকে দিই। চা মোটামুটি শেষের পথে মানে হয়ে এসছে। দাঁড়াও, এই যে চা ফুটে গেছে, আর একটুখানি রংটা লাল হলে আমি ঢেলে নেব, দিয়ে সবাইকে দিয়ে দেবো। যাবো গিয়ে ফ্রেশ হবো, কারণ কি আমি ভোরবেলা যখন উঠেছি তখন ফ্রেশ হইনি, জাস্ট মুখটা ধুয়ে গিয়ে মহালয়া দেখছিলাম। এখন ফ্রেশ হবো, মোটামুটি 7:30 তো বেজেই গেছে। এখন গিয়ে ফ্রেশ হবো, দিয়ে তারপর চা খাবো। চলো, আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর আমার চা মোটামুটি কমপ্লিট। এখন ঢেলে নেবো, দিয়ে তারপর সবাইকে দিয়ে দেবো, আর আমিও চাটা খেয়ে নেবো। দিয়ে তারপর না ভাবছি কি করবো, একটু ঘুমাবো ঘুমাবো ভাবছি, কারণ খুব ঘুম পাচ্ছে আমার এখন। দেখি কি করি, নয় জেগে থাকবো নয় ঘুমাবো, কিছু একটা। টপ গোল্ড, 3 কাপ চা আর বিস্কিট। এই শিখে গেছে, ব্লগিং করছে। চলো এটা বিস্কুটগুলোকে কোটে ঢুকিয়ে রাখি। আর এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, চা নিয়ে নিয়েছি, এবার গিয়ে চা দিয়ে দেবো। দাদু কি বাইরে? দাদু কি বাইরে? এসো, চা হয়ে গেছে। তো ভরে দিয়েছি। আহো, যাও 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 যাও। এই ঘরে দাদু আসুক। বাবা যেহেতু দোকানে গিয়েছিল, বাবা হচ্ছে গিয়ে তোমার বিস্কিট এনেছে, ম্যাগি এনেছে, আর তার সাথে না হচ্ছে কি ক্রিম ট্রিটের এই কেকটা এনেছে। এটা না আমার খেতে ভীষণ ভাল লাগে। আর আগের দিন কি হয়েছে, মাছ এসছে তাই জন্য চিৎকার করছে। যাই হোক, তো ব্যাপারটা না খেতে ভীষণই ভালো। এবার ব্যাপারটা হচ্ছে যে কেকটা তো খেতে ভালোই, বাট কেকের না আগের দিন আমি এনেছিলাম, তো কেকটার না চকলেট ছিল না, মানে চকলেট ছিল অল্প ছিল, অতটা বেশি পরিমাণে ছিল না, তাই জন্য আমার মুখটা অফ হয়ে গেছিলো যে কেন এত অল্প চকলেট, বেশি কেন দেয়নি। বাট আজকে দেখি কি হয়, যখন খাবো তখন দেখাবো আদৌ বেশি চকলেট আছে কিনা। বাট এটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, সো আমি প্রায় সময় এটা খাই, বেশ ভালো। অ্যান্ড 10 টাকা অনুযায়ী না ঠিক আছে, একটা ভালো পেট ভরে যায় মোটামুটি। তো আমি এখন তো ঘরে চলে এসেছি, আর ঘরে আসার পর এখন না ভাবছি একটু ঘুমিয়ে নেব, কারণ কি ঘুম হয়নি। আমি কাল রাতে একটু দেরিতেই ঘুমিয়েছি, অ্যান্ড তারপর দেরিতে ঘুমানোর পর উঠেছি তোমার ভোর 5টার আগে। সো এখন না এত ঘুম ঘুম পাচ্ছে, হয়তো না ঘুমালে নাও ঘুমাবো, বাট আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি। তো দেখি কি করি।
একটু শুই, যদি ঘুম আসে ঘুমিয়ে পড়বো, নইলে একটু ফোনটা ঘাঁটবো, দিয়ে তারপর আবার উঠবো। চলো।
ওকে, তো ফাইনালি সকালে আমি না ভাবলাম যে এটা খাই। তোমাদেরকে তো বললামই যখন আমি এটা খাবো তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে ক্রিমটা ভালো মতো আছে কিনা, কারণ আগের দিন আমি পাইনি। সো এটাকে কাটি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যে এটা আজকেও আছে, বাট স্টিল আমি প্রথম প্রথম যখন খেতাম তখন এর থেকে বেশি পরিমাণে চকলেট দেওয়া, একটু মনটা খারাপ হলো। It's okay আছে, সেটাকে খাবো আর তারপর একটা ঘুম দেবো লম্বা, কারণ যেহেতু সকাল সকাল উঠেছি তো তাই জন্য না প্রচুর ঘুম পাচ্ছে, শরীরটা ম্যাচ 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 করছে, মানে যতক্ষণ না ঘুম হবে ততক্ষণ শরীরে একটু এনার্জি আসবে না। আর আমি না সাধারণত সকালে না হচ্ছে গিয়ে চা খাই না, বাট আজকে যেহেতু অনেক সকাল সকাল উঠেছি আর যেহেতু অনেক সকাল সকাল উঠেছি আর মনে হচ্ছিলো যে না চাটা খেতে হবে, নইলে না শরীরটা ঠিক ভালো লাগছে না, ওই জন্য আজকে চা খেলাম, নইলে আমি সাধারণত সকালে চা খাই না। তো খাই, দিয়ে একটা লম্বা ঘুম দিই, লম্বা ঘুম দেওয়ার পর তারপর উঠে ফ্রেশ হবো, দুপুরে লাঞ্চ করবো। তার মাঝখানে আমার আপাতত আর কোনো কাজ নেই, যেহেতু এখন ঘুমিয়ে নেবো তাই আর দুপুরে ঘুমাবো না, এখনই ঘুমিয়ে নেবো।
তো আমি তখন বললাম যে আমি হচ্ছে গিয়ে যাব, দিয়ে হচ্ছে একটু ঘুমাবো, কারণ আমার যেহেতু সকাল সকাল উঠেছি তাই জন্য ঘুম পাচ্ছে প্রচণ্ড, ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ করে নিয়েছিলাম। আর আমি ভিডিও করতে পারিনি, মানে ভুলেই গেছিলাম আমি ব্লগ করছিলাম। দিয়ে তারপর এখন মোটামুটি লাঞ্চ করার পর কিছুক্ষণ কাজ করছিলাম রুমে বসে, কিছু স্ক্রিপ্ট লেখার ছিল সেগুলো লিখলাম। দিয়ে লেখার পর একটা ভিডিও আপলোড করার ছিল সেটাও আপলোড করলাম। দিয়ে আপলোড করার পর এখন ছাদে এসেছি, ছাদে এসে একটু হাঁটবো, কারণ সকালে তো এত তাড়াতাড়ি ওঠা হয় না, সো হাঁটাও হয় না। সো ভাবলাম এখন থেকে সকালে করে উঠে একটু হাঁটবো, কিন্তু সকালে তো আমি উঠতেই পারি না, সো যার কারণে এখন বিকেলবেলা ছাদে এলাম একটু। আর এমনি সময় না ছাদে ভাইরা থাকে, ভাইরা ক্রিকেট খেলে, তো মানে ছাদেই খেলে, কিন্তু তো তখন এলে বল খেলে, সো ওই জন্য হয় না। আজকে নেই, ওরা বেরিয়েছে একটু, বাবার সাথে ভাই বেরিয়েছে, তো তাই জন্য আমি এখন ছাদে এলাম। ছাদ পুরো ফাঁকা, কেউ নেই, তাই জন্য এখন আমি একটু হাঁটবো, দিয়ে তারপর একটু সন্ধ্যা। আমি প্রায় ছাদে আসি না, খুব কমই ছাদে আসি, খুব মাঝে মধ্যে। তো যখন আসি আমার খুব ভালো লাগে, বেশ একটা আলাদা আলাদা ফিল হয়, কারণ মানে যখন হাওয়া দেয় তখন তো খুব ভালো লাগে, বাট সবসময় হাওয়া দেয় না। আর গাছগুলো যেহেতু আছে না, সো একটু বেশিই ভালো লাগে মাঝে মাঝে উপরে এলে, সবসময় যেহেতু দেখতে পাই না, সো যখন আসি আমার খুব ভালো লাগে। সো আমি এখন একটু থাকবো, প্রকৃতিটাকে এনজয় করবো, আর একা একাই বসে থাকবো, একটু হলে গান শুনবো, তারপর একটু সন্ধ্যা সন্ধ্যা হবে, তারপর নিচে যাবো, গিয়ে তারপর কী করি না করি সেটা তোমরা ব্লগেই দেখতে পাবে। এখন আর ফালতু বকবো না, তো চলো। দরজাটাকে দিয়ে দিই। হ্যাঁ, কিছু করিনি। এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে সন্ধ্যাবেলায় ভোগ দিয়ে দিয়েছি। এই যে আমাদের ঠাকুর। আর যেহেতু ওই ঘরটা আছে কিন্তু ঠাকুর ঘরটা আলাদাভাবে করা হয়নি, তাই জন্য এখানেই এরকমভাবে পূজা করা হয়। কিন্তু এই যে প্রদীপ ধূপ দিয়ে ঠাকুরকে সন্ধ্যাবেলা ভোগ দিয়ে দিয়েছি। এবার চলো সন্ধ্যাবেলার চা দায়িত্ব আমার থাকে আমার, কারণ আমি ভালো বানাই তাই জন্য। বাবার ভাই আছে সব। কি আছে? এটা কি সয়াবিন? আশীর্বাদের চিনিটা হলো ভালো, কারণ চা বানাতে হবে, চিনিটা ছিল না। তো আজকে সকাল সকাল সবাই উঠেছিল, তাই জন্য তাড়াতাড়ি আমার সবার জন্য অনেকে অনেকে চা খেয়েছে, কিন্তু এখন সন্ধ্যেবেলা শুধু বাবা আর দাদুই চা খায়, আর কেউ চা খায় না। আর আমি কফি বানাবো, আমি কফি খাবো সন্ধ্যেবেলাতে, কারণ আমি অ্যাকচুয়ালি কফি খাই। আমি বললাম না চা খাই না আমি খুব একটা, তো কফি খাই। তো এখন কফিটা বানাবো আমার জন্য, আর ওদের জন্য চা বানাবো। তো চিনিটা ছিল না, চিনিটা নিয়ে এলো, তো এবার চাটাকে বানাই। ও যেহেতু এখন আমি তো বললামই যে আমি বাবাদের জন্য চা বানাচ্ছি আর আমি হচ্ছে কফি খাবো, কিন্তু না শুনলাম যে রাত্রেবেলা ডিনারে একটা ভীষণ ইয়াম্মি একটা জিনিস আছে, তো যার কারণে ডিনারটা যেহেতু খুব ভালো হবে, সো তাই জন্য আমি আর কফি খাচ্ছি না, কারণ কফি তো যেহেতু দুধ দেবো, কারণ আমি মিল্ক কফি খাই। সো এখন যদি আমি মিল্ক কফি খাই, সো রাতের ডিনার যেটা আছে তো সেটা খেলে প্রবলেম হতে পারে পরে, দুধ আর ওটা মিক্সড হয়ে গেলে প্রবলেম হতে পারে, যার কারণে আমি এখন আর খাচ্ছি না কফিটা। কফিটা আজকে স্কিপ করে যাচ্ছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে এই কারণের জন্য, কারণ আমি কফি খেতে পারছি না, কারণ কফি আমার ভীষণ ফেভারিট একটা জিনিস। সো আমি কফি খেতে প্রচণ্ড ভালোবাসি অ্যান্ড মানে যত গরম হোক যত ঠান্ডা হলে তো মানুষ কফি খায়, বাট গরমে কফি, আমার বাবা বলে সবসময় যে গরমে কফি খায়, বাট আমি খাই, আমার ভীষণ পছন্দের কফি। সো আমি তো কফি হচ্ছে খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু মানে <laughs> কী বলবো এখন খাওয়া যাবে না, কারণ শুনলাম যে রাতে ডিনারে বিরিয়ানি আছে, তো তাই জন্য আর খাচ্ছি না। আজকের কফিটা স্কিপ করে যাচ্ছি, যেহেতু দুধ দেওয়া তো প্রবলেম হতে পারে না, তো তাই জন্য স্কিপ করে যাচ্ছি। তো বিরিয়ানিটাও ফেভারিট অ্যান্ড কফিটাও ফেভারিট, বাট একটা তো স্কিপ করতে হবে, দুটো একসাথে মানে হয় না যে দুটো ফেভারিট যখন একসাথে মিলে যাবে তখন তো বোম ব্লাস্ট হবে, তো দরকার নেই বোম ব্লাস্ট হওয়ার। সো ওই জন্য কফিটা আজকে স্কিপ অ্যান্ড আমি তাড়াতাড়ি আজকে ডিনার করে নেবো। অ্যান্ড আপাতত বাবার দাদুর জন্য চাটা হয়ে গেছে প্রায়, ওদেরকে দিয়ে আসবো। আর সন্ধ্যাবেলা যেহেতু একটু বেলা করে আজকে ভাত খাওয়া হয়েছে আর দুপুরে খাওয়া হয়েছে, তাই জন্য আর সেরকম খিদে নেই, জাস্ট আমি কফি আর দুটো বিস্কিট নিয়েই বসতাম। সো আজকে যেহেতু কফি খাচ্ছি না, তাই জন্য আপাতত দুটো বিস্কিট নিয়েই খাবো, আর পারলে বাবা থেকে একটু চাটা খেয়ে নেবো। আর বাড়িতে চা খাওয়ার দায়িত্ব আমার পড়ে, কারণ বাবা বলে নাকি আমি চাটা ভালো বানাই, তো তার জন্য। সো যাই হোক, তো চলো আজকে কফি তো স্কিপ, কফি খাওয়া যাবে না, রাতে ডিনার করবো। অ্যান্ড এখন যাবো রুমে যাবো, দিয়ে রুমে গিয়ে না একটু কিছু কাজ আছে, সেই কাজগুলো পেন্ডিং পড়ে আছে, সেই কাজগুলো করবো, কিছু এডিটিং পড়ে আছে সেগুলো করবো। আমি তো ভাবি সত্যি ব্লগার হওয়া খুব একটা ইজি কাজ নয়, খুবই স্ট্রাগলের ব্যাপার, খুবই কাজ করতে হয়, অনেক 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 কাজ করতে হয়। আর আমি তো এত ল্যাদ কুঁড়ে একটা মানুষ যে কি বলবো। <laughs> যাই হোক, তো অনেক স্ক্রিপ্ট লেখার বাকি আছে, কিছু এডিটিংয়ের কাজ আছে যেগুলো যাবো গিয়ে করবো। সো দুটো বিস্কুট নেবো আর যাবো গিয়ে সেই কাজগুলো কমপ্লিট করবো। কমপ্লিট করার পর তারপর আজকে তাড়াতাড়ি ডিনার করে নেবো ভাবছি। সো চলো বাবাদেরকে চাটা দিয়ে আসি।
চাই তো করছি।
জল নিয়েছি চায়ের জন্য, একদম পারফেক্ট হয়েছে, একটু বেশি হয়নি, সকালে অনেক বেশি হয়ে, একটুও বেশি হয়নি, দুটো কাপই ভর্তি হয়ে গেছে। সো চলো দিয়ে এই নাও।
তুই ইয়ে দিবি তো এমনি কোনো একটা কাপ দিলি না?
কাপ দেবো, প্লেট দেবো,
দে, একটা প্লেট দে, বিস্কুট দেবে।
এমনি রাখা যাবে না?
হুম, এমনি রাখা যাবে না, পড়ে যেতে পারে।
তুমি তাহলে এটা কেমন হয়েছে খেয়ে বলবে। হ্যাঁ, টাটা।
হুম।
কি বলছো?
চাটা খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you.
চা।
সুন্দর হয়েছে। আমি জানি আমি চা খুব সুন্দর বানাই, বাট বাবা বলে কারণ বাবা চা খায়, আর বাবা চা একটু হালকা চিনি পছন্দ করে, হালকা চিনি, মানে বেশি চিনি দিলে বাবার পছন্দ হয় না, তো আমি হালকা চিনি দিয়ে ভালো করে বানাই, তো তাই জন্য বাবার পছন্দ হয়েছে। তোমরা রিভিউটা শুনে নিলে, and it's not fake review, কারণ বাবা আগেই বলেছে আমাকে, ঘর থেকেই বলছিল যে চাটা ভালো হয়েছে। আমি বললাম দাঁড়া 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 ভিডিও করে দিয়ে গিয়ে আবার ভিডিও লিখছিলাম তো। ওকে, আমার মোটামুটি কাজ কমপ্লিট সব কিছুই, আর যা যা কাজ ছিল পেন্ডিং সব পুরোপুরি তো হয়নি, কিছুটা <laughs> কমপ্লিট করেছি। অ্যান্ড now এখন মোটামুটি বাজে তোমার 8:30 8:45 এরকম সামথিং কিছু দেখলাম। তো আমি ভাবলাম চলো এবার ডিনারটা করে নিই, কারণ বেশি ওয়েট করতে পারছি না, তো তাই জন্য ডিনারটা সেরে নিতে চলে এসেছি। আর আমি না রুমেই খাবো, কারণ কি বাকিরা এখন খাবে না, ওরা খাতে অনেকটা লেট হবে। ওরা খাবে মোটামুটি 9:30 10টার দিকে খাবে। তো ওই জন্য এবার আমি যেহেতু ডিনার করবো আগে, তো আমি ঘরে নিয়ে চলে এসেছি, আমি আমার মতো খাবো আর একটু ফোন ঘাঁটবো, তাই আমি আগে আগে চলে এসেছি নিয়ে ঘরেই খেয়ে নেবো। আর যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে বাড়ির বাকি সবাই বিরিয়ানি খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য বাইরে থেকেই নিয়ে আসা হয়েছে। তো আমি আর ভাই খেয়েছি, ভাই ওই ঘরে ও খেয়েছে, আর মানে খেয়েছে এখন খাবে, আমি ঠিক জানি না। আমি আমারটা নিয়ে চলে এসেছি, আমি আমার ঘরে খেয়ে নেবো, তো তাই জন্য নিয়ে চলে এসেছি। তো এখন খাবো আর আজকে এনজয় করবো। আর সব থেকে বড় লেগ পিস দিয়েছে, আর আমার ভাগ্যে সেই লেগ পিসটা পড়েছে। সো I am তো বিশাল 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 হ্যাপি। সো চলো খেয়ে নিই বিরিয়ানি। আজকে মানে ডিনারটা না সত্যি জমে গেছে, ভীষণ ভালো।
জমে গেছে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। এ আমার প্লেট, কতটা কোয়ান্টিটি আছে, আমি এত নাও খেতে পারি, বাট ঠিক আছে। আলু, লেগ পিস, ওয়াও। আর তারপর শসা পেঁয়াজ ওরা দিয়ে দিয়েছিলো, লেবুটা ওরা দিয়েছিলো। এখন কেউ লঙ্কা দেয় না, আর আমার না বিরিয়ানির সাথে লঙ্কা হলে না খুব ভালো লাগে, তো ওই জন্য আমি লঙ্কা নিয়ে নিয়েছি একটা ঘর থেকে। তো এখন না পুরো জমে যাবে, আমি না বলতে বলতে জিভে জল চলে আসে, ভাবছি কখন খাবো কখন খাবো। তো চলো ইয়ামি ইয়ামি টেস্ট করি, চলো তাহলে খাওয়া যাক। আর আমি না একদম মানে করতে পারছি না, আর বেশ গরম, সো আমি ওয়েটই করতে পারছি না যে খাবো আমি। এক্সাইটেড। বাট আমি না এরকম আম করে কামড়ে খাই না, খেতে পারি না। চিকেন আমি এরকমভাবে কখনোই কামড়ে খাই না, আমি হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে খাই, এরকম একটু করে নিই সেটাকেই খাই। আমি এরকম করে ছিঁড়ে খেতে পারি না, তাই অনেকে বলে যে কীভাবে কেন খাস। আর আমার না ইয়া বড় সাইজের একটা আলু পড়েছে, সেটা একটু পুড়ে পুড়ে গেছে, বাট ইয়া বড় সাইজের একটা আলু, কি কি মজা। বিরিয়ানিতে আলুর পিস বড়, সেটা নরম, আর যদি লেগ পিস পড়ে ফুল জমে যায়, ফুল জমে যায়। তার উপর আজকে ডিনার এত সুন্দর। আজকে দিনটা আমার না খুব ভালো গেছে, খুবই ভালো গেছে। অ্যান্ড আমি খেতে খেতে এত বক বক করছি। জাস্ট জমে গেছে। আর একটা বিস্কুটের অ্যাড আছে, এর সাথে ভাগ হবে না, টপ গোল্ড মেবি, এটাও সেম বিরিয়ানি ভাই, এই স্বাদের কখনো ভাগ হবে না, কখনোই না। সুপার ডেলিশিয়াস খেতে, ভীষণ সুন্দর খেতে।
ভালো বানায় দোকানটা। আর তোমরা কখনো, দাঁড়াও, তোমরা কখনো লেবু দিয়ে বিরিয়ানি ট্রাই করেছো কিনা আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানিও লেবু দিয়ে বিরিয়ানি টেস্ট করেছো কিনা। কারণ আমি ফ্রাইড রাইসের সাথে, ফ্রাইড রাইস চিকেন কষার সাথে আমি লেবু দিয়ে ট্রাই করি, অ্যান্ড লিটারেলি বলছি আমার ভীষণ ফেভারিট লাগে ওটা, মানে প্রচণ্ড ভালো লাগে খেতে, আর ওটা আমার ফেভারিট হয়ে গেছে যবে থেকে আমি ওই রকমভাবে খাই। অ্যাকচুয়ালি কী হয়েছে না, আমার মামার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছিলো, তো সেখানে মাসিমণি করেছিল, আর সেখানে না স্যালাডে লেবুও দিয়েছিলো। এবার আমি ভাবছি লেবু দিয়ে কে খায়, দিয়ে ভাবছি না ঠিক আছে একবার ট্রাই করাই যায়। দিয়ে লেবুটা যখন দিয়েছি না, বিশ্বাস করবে না এত সুন্দর খেতে লেগেছে। তারপর থেকে ওটা আমার ফেভারিট হয়ে গেছে। আমি যখনই ফ্রাইড রাইস আর চিকেন কষা খাই আমি লেবু দিয়েই খাই, আমার ভীষণ পছন্দ। অ্যান্ড বিরিয়ানিও আমি লেবু দিয়ে খাই, এটাও ভীষণ সুন্দর লাগে। কারা কারা খেয়েছো বা যদি কেউ না খেয়ে থাকো তো একবার ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো ভালো লাগে, তো পার্সোনালি আমি বললাম। তোমাদের যদি কেউ ট্রাই করে থাকো বা ট্রাই করতে চাও এটসেট্রা আমাকে জানিও কমেন্টে। তো চলো খাই, আমি বকেই যাচ্ছি তখন থেকে। আর বললাম লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও তো খেতে হবে। এবার ওয়েট, যেহেতু বিরিয়ানি ঝাল হয় না, একটু লাইট হয় হালকা, তাই জন্য লঙ্কা দিয়ে খেলে না ওর টেস্টটা ইনহ্যান্স করেন, এত ফ্লেভারফুল লাগে যে বলার কিছু নেই। কারণ যখন মানে এটা তো স্পাইসি একদমই নয়, যেহেতু এটা স্পাইসি নয় তো তার সাথে যখন লঙ্কাটা পড়ে আর লঙ্কার ওই যে একটু ঝাল ঝাল ফ্লেভার, দুটো না জমে একদম ক্ষীর হয়ে যায়। তো তোমরাও কারা কারা বিরিয়ানি খাওয়ার সময় লঙ্কা দিয়ে খাও আমাকে কিন্তু কমেন্ট করো।
তো চলো আমি খেয়ে নিই, তোমরা আমার খাওয়ার কি দেখবে, তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। এখন বাজে মোটামুটি 10টা কত, 10টা 10:30 বাজেনি, 10টা 15-20 হবে মেবি। সো অনেক মানে আজকে দিনটা বেশ হেক্টিক গেল, কারণ সকালে উঠেছি, এটাই আমার কাছে হেক্টিক, কারণ আমি এত সকাল সকাল উঠি না কখনো। আর আজকে সববার ফার্স্ট আমি উঠেছি, দিয়ে ওদেরকে গিয়ে তুলেছিলাম। আর তার থেকেও বড় কথা যে আমার কাল রাতে ঘুম হয়নি ভালোভাবে, হয়তো 2-2.5 ঘন্টা ঘুমিয়েছি। সো তাই জন্য শরীরটা কীরকম ম্যাচ ম্যাচ করছিল। সো ওই জন্য আমার কাছে তো দিনটা আজকে একটু হেক্টিকই গেছে, বাট ঠিক আছে, এক দুদিন এরকম হতেই পারে। অ্যান্ড এটা আমি ট্রাই করবো যে এরপর থেকে যেন প্রত্যেক দিনই আমি সকাল সকাল উঠতে পারি, যাতে করে দিনটা আমার ভালো যায়। কারণ সত্যি বলতে এখন না মানে আমার রুটিন, আমার এটসেট্রা সব কীরকম একটা চেঞ্জ হয়ে গেছে, এটা আমার একদমই সেটা পছন্দ হচ্ছে না। একটা নিউলি রুটিন লাইফে আমি ফিরতে চাইছি, যাতে করে আবার সব কিছু ঠিকঠাক হয়। সো তাই তো ওই জন্য চেষ্টা করছি এবার থেকে প্রত্যেকদিন সকাল সকাল ওঠার। সো সকাল সকাল এবার থেকে আমি উঠবো। বাট হ্যাঁ, finally the day is end and এখন ঘুমাবো, তবে কিছু এডিটিংয়ের কাজ আছে। অ্যাকচুয়ালি আগেও বলেছি আর এখনও বলছি যে টাফ আছে, প্রচুর টাফ আছে। কারণ সারাদিন ফোনের দিকে আমার প্রায় না মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে। সো কী বলবো, সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকার কারণে মাথা যন্ত্রণা হয়। কিন্তু এত এত ভিডিও পেন্ডিং আছে আমার কাছে, মানে আমি ভিডিও শ্যুট করি বাট ভিডিওগুলো না আমার এডিট করে ছাড়া হয় না। সো ভিডিওগুলো এডিট করে আমাকে ছাড়তে হবে, যার কারণে ভিডিওগুলোকে আমাকে এডিট করতে হবে। সো আমি অল্প অল্প করে করছি অ্যান্ড পোস্ট করছি, বাট সব একসাথে আমার দ্বারা হবে না। আর বেসিক্যালি এত ফোন দেখার কারণে আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা হয় একটুতেই, তো ওই জন্যই একটু কম কম করে করছি যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আর সামনে তো পুজো, আর এখন না ওয়েদারটা খুব একটা ভালো না, তো সবাই একটু সাবধানে থেকো। সামনে পুজো আছে, সো এনজয় করো। আর হ্যাঁ, এবার থেকে আমি চেষ্টা করব প্রায় দিনই একটা করে লং ভিডিও আপলোড করার, আর তার সাথে শর্টস তো আসবেই। অ্যান্ড তোমরা তাড়াতাড়ি যাও গিয়ে আমার চ্যানেলটাকে subscribe করে দাও। I hope খুব তাড়াতাড়ি আমরা 100 ক্রস করে সাবস্ক্রাইবার বাকি আছে 100 হতে। আমি খুব স্লোলি স্লোলি এগোচ্ছি। জানি অনেকের খুব তাড়াতাড়ি বেড়ে যায় বা কিছু, বাট আমার খুব স্লোলি বাড়ছে। আমি কেন আমি কিছু জানি না, বাট যাই হোক, আস্তে আস্তেই হোক, আস্তে আস্তেই মানে একটু একটু করেই অনেকটা বড় হতে চাই। অ্যান্ড তোমাদের সাপোর্ট তো অবশ্যই দরকার, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমরা যদি আমাকে হেল্প করো, মানে তোমরা যদি মোটিভেট করো, তো দেখে আমার নিজেরই ভালো লাগবে। অ্যান্ড আমার মনে হবে যে না, তাহলে আমি কাজটা করি বেশি বেশি করে তোমাদের জন্য। সো তাই জন্য তো তোমাদের হেল্পও দরকার। সাবস্ক্রাইব করো অ্যান্ড সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর, অনেক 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 মজা করো। অ্যান্ড চলো দেখা হচ্ছে একটা নিউ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও, অ্যান্ড কমেন্ট তো অবশ্যই করে। আজকের মহালয়ার দিনটা এভাবে আমার কাটলো, খুব ভালোই কেটেছে, আবার একটু একটু খারাপও কেটেছে, কারণ আজকে একটা প্রবলেম হয়ে গেছিলো, আমার মাথাতে এখানে লেগেছে। কেন আমি কিছু বলিনি ভিডিওতে, বাট হ্যাঁ আমার মাথাতে এখানে লেগে গেছে। তাই হোক, তো সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না, ঠিক আছে। So comment share and subscribe my channel. তো দেখা হচ্ছে একটা নিউ ভিডিও।